গ্রহণ করেছে। সাধারণ মানুষের ভালোবাসায় ষোলো বছর পর হযরত শাহজালাল বিমানবন্দরে ভালোবাসায় সিক্ত হয়েছে। আজকে যে ভূমিতে জন্মগ্রহণ করেছে সেই ফরাশগঞ্জ বিকে দাস রোডের সেই ভূমিতে, সেই মাটিতে দাঁড়িয়ে আমাদের রাকেশ রহমান একজন লেখক, একজন কলামিস্ট এবং একজন গবেষক,
ভাই না, এই লাইটটা জ্বলে রে। ও।
যিনি অসাধারণ অনেক লেখা লিখেছেন, যিনি দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ারে জিয়াকে মাদার অফ ডেমোক্রেসি উপমা দিয়েছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান এবং আরাফাত রহমান কোকিকে শিশু মুক্তিযোদ্ধা উপাধি দিয়েছিলেন। আজকে তিনি তার মাটিতে ষোলো বছর পর ফিরে এসে তার যে প্রতিক্রিয়া, আমরা এখন তার কাছ থেকে তার মূল্যবান প্রতিক্রিয়া শুনব। আমি বিনীতভাবে আমাদের লেখক ও কলামিস্ট, বাংলাদেশ সত্যের শক্তি কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা আহ্বায়ক, যিনি দীর্ঘ ষোলো বছর ইটালি এবং পরবর্তীতে লন্ডনে ছিলেন, আজই বাংলাদেশে প্রবেশ করলেন। আমরা এখন তার এই অনুভূতি, এই দীর্ঘ ষোলো বছর পর এই দেশে এসে তার যে হৃদয়ের যে আকুতি, নিজের মাটিতে যেখানে মা বাবা পরিজন আত্মীয় স্বজন চারপাশে রয়েছে, সেই মাটিতে দাঁড়িয়ে আমরা এখন তার অনুভূতি শুনবো। আমরা প্রথমেই তাকে করতালি দিয়ে স্বাগত জানাচ্ছি। আমি বিনীতভাবে আজকে তাকে তার অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ মঞ্জুর হোসেন সবাইকে। আমি চেয়েছিলাম একটি সুন্দর সমাজ ব্যবস্থা। আমার বাবা চাচারা অনেকেই রাজনীতি করেছেন, অনেকেই সমাজকে সুন্দরভাবে গোছানোর চেষ্টা করেছেন, বিভিন্ন ক্লাবের সাথে জড়িত ছিলেন। আমার বাবা ছিলেন সরদ্দি কলেজের ভিপি, সেন্ট্রাল ল কলেজের জিএস এবং বিভিন্ন আনুষ্ঠানিক এবং আনুষ্ঠানিক সকল ক্ষেত্রে উনি প্রতিটা সংগঠনকে উনি সাহায্য করেছেন এবং ফরাশগঞ্জ ক্লাবের উনি ছিলেন কোষাধ্যক্ষ। উনি মারা যাওয়ার পরে আমার অন্যান্য চাচারাও তারাও বিভিন্ন রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং আমি ছোটোবেলা থেকেই চিন্তা করতে পছন্দ করতাম একটি সুন্দর সমাজ ব্যবস্থা, মানুষ মানুষকে ভালোবাসবে, মানুষের জন্য হবে রাজনীতি। আমি দেখেছি বিগত ষোলো বছরে, বিশেষ করে আমার লেখনী শুরু হয় নিরানব্বই সালে, তখন আমি যাই যাই দিনের শফিক রহমানের যাই যাই দিনে আমি তখন কলাম লিখতাম।
সেখান থেকেই আমার শুরু। তারপরে বিএনপি দুই হাজার একে বিএনপি ক্ষমতায় আসে, তখন একটু কমে যায়। আবার যখন বিএনপি বিরোধী দলে যায়, যখন একজন মহিলা যিনি কর্মে বিখ্যাত, যার জন্ম বেগম khaleda Zia, তাকে বিভিন্নভাবে হয়রানিমূলক মামলা, নির্যাতন এগুলো করেও ওনাকে বিদেশে রাখতে পারেনি, ওনাকে কোনোভাবেই শান্ত রাখতে পারেনি, ওনাকে কোনোভাবেই পরিবারের কাছ থেকে আলাদা রাখতে পারেনি। তখন আমি বিএনপির পক্ষে যেটা সত্য সেই জিনিসগুলো মানুষকে আমি মানুষের সামনে তুলে ধরেছি। সেই জিনিস থেকেই ওনার যেই দেশের প্রতি যে অবদান, সেখান থেকেই উনি এটা প্রাপ্য। তাই আমি তখন লিখেছিলাম আমার দেশ পত্রিকায় mother of democracy Begum Khaleda Zia. ঠিক তেমনইভাবে যখন আরাফাত রহমান কোকো মারা যান, তখন হঠাৎ করেই আওয়ামী লীগের বহু অপ অপপ্রচার, কোকো জিয়াউর রহমানের ছেলে নয়, কোকো স্বাধীনতার পরে হয়েছে। বাট ইতিহাস ইতিহাস খুঁজতে খুঁজতে আমি পেলাম উনিশশো একাত্তর সালে কোকোর বয়স ছিল ছয় মাস এবং তিনি এবং তারেক রহমান দুজনেই সাময়িকভাবে ওনারা আটক ছিলেন, একটা বন্দি ক্যাম্পে ছিলেন। তো একটা জিনিস মনে রাখা দরকার যে জিয়াউর রহমান কোনো ছোটোখাটো রকমের সিপাহী ছিলেন না, উনি একটা সেক্টর কমান্ডার ছিলেন। সেনাবাহিনীতে এই জিনিসটা সম্মান থাকেই যে তাদের পরিবারকে টর্চার করে না, কিন্তু বন্দি অবস্থায় ছিলেন। সেখান থেকেই আমি তাদের যারা দেশের জন্য ত্যাগ স্বীকার করে তারা তাদেরকেই বলা হয় দেশ যোদ্ধা। দেশ যোদ্ধা থেকেই আমার এই শিশু মুক্তিযোদ্ধার উপাধি। এটা অনেক ব্যাপক, বলতে গেলে অনেক সময় নিয়ে বলতে হবে। আমার আর্টিকেলটা আপনারা পড়বেন, দেখবেন বিস্তারিত আমি সেখানে লিখেছি। এবং এরপরে শুরু হয় বাংলাদেশ যাদের নামে পরিচিত ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে বিভিন্ন রকম অপপ্রচার। দুই হাজার চোদ্দো সালে আমি ইউনূস সাহেবকে নিয়ে লিখেছি। তাকে যখন একের পর এক বিভিন্ন দেশে নাগরিকত্ব দিল এবং তার মতবাদ এবং তার থিওরি নিয়ে অর্থনৈতিক মন্দা কাটিয়ে ইউরোপের বিভিন্ন দেশগুলো সক্রিয় হয়ে উঠল, তখন বাংলাদেশ তার বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত এবং মিথ্যা মামলা দিয়ে তাকে তার মতন বয়স্ক সিটিজেন, একজন নাগরিক, সিনিয়র সিটিজেনকে চারতলা পাঁচতলা পর্যন্ত সিভিল কোর্টে হাঁটিয়ে হাঁটিয়ে তুলেছেন। এই জিনিসগুলো নিয়ে যখন আমি লিখেছি, বাংলাদেশ সরকার একের পর এক আমার বিরুদ্ধে বিভিন্ন রকম হয়রানির চেষ্টা করেছে। বহির্বিশ্বে আমার বিরুদ্ধে তিনটি মামলা বাংলাদেশ সরকার তাদের লোক দিয়ে করিয়েছে।
যারা হোয়াইট তারা তো আমাদের দেশের এই রাজনীতি, এই নোংরা রাজনীতি বুঝে না। তারা বারবার আমাকে প্রশ্ন করেছে এই এই কারণের সাথে ওই কারণ কেন সম্পৃক্ত, কেন এটা করবে, কেন পয়সা খরচ করে তোমার ব্যাংক অ্যাকাউন্ট ক্রোক করবে, কেন তোমার বিরুদ্ধে মিথ্যা মামলা করবে, তুমি একজনকে মারোনি, মারতে গিয়েছো, মিথ্যা মামলা, চল্লিশ জনের সাক্ষী, পঞ্চাশ জনের সাক্ষী, একের পর এক আমাকে বন্ধ করার চেষ্টা করেছে। আমার আম্মাকে দীর্ঘ দশ বছর পরে আমি ইংল্যান্ডের মাটিতে যখন তিনি যান তার সাথে আমার দেখা হয়, আমি দেখতে পারিনি। আমি তাই বুঝি যখন তারেক রহমান দীর্ঘদিন পরে বেগম খালেদা জিয়াকে এয়ারপোর্টে পেয়ে আবেগপ্রবল হয়ে পড়েছিল, অশ্রু চোখ থেকে গড়িয়ে পড়েছিল, আমি আমি সেই অনুভূতিগুলি বুঝি। এবং khaleda Zia তারপরে শত বাধা পেরিয়ে দেশে চলে আসলেন এবং কারাবরণ করলেন। তো জিনিসগুলো আমি আসলে ওইভাবে মেনে নিতে পারি নাই। তাই আমি কোনোভাবেই আওয়ামী লীগের সাথে, আমার অনেক বিগ বিগ ডিল অফার ছিল আওয়ামী লীগের তরফ থেকে, আমি কোনোদিন তাদের সাথে কোনো রকম কোনো আপোষে যাইনি এবং আমি চেষ্টা করেছি। এই যে যখন পাখির মতন ছাত্রদের মেরে শেষ করে দিচ্ছিল, আমি ছুটে বেরিয়েছি মন্ত্রণালয়, ব্রিটিশ মন্ত্রণালয়, আমি ছুটে বেরিয়েছি পার্লামেন্টে, আমি ছুটে বেরিয়েছি ইন্ডিয়ান হাই কমিশনের সামনে, আমি চেষ্টা করে গিয়েছি। আমি চাই একটি নতুন বাংলাদেশ হোক। এই রক্তের বিনিময়ে হাজার হাজার সন্তানদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন হয়েছে সেই স্বাধীনতা আমি চাই একটি নতুন বাংলাদেশের দিকে ধাবিত হোক। আমি বলবো এলাকায় এলাকায়, সমাজে সমাজে আপনারা জেগে উঠেন, দেশপ্রেমে ভূমিকায় যদি আপনারা আসতে পারেন, গণতান্ত্রিক পর্যায়ে ভোটের মাধ্যমে যদি আপনারা আসতে পারেন, দেশ পরিচালনায় আপনারা আসবেন। কিন্তু আপনাদের ভিতরে দেশপ্রেম জাগিয়ে তুলতে হবে, ভ্রাতৃত্ব প্রেম জাগিয়ে তুলতে হবে। অথবা আমাদের মনুষ্যত্ব কিন্তু দীর্ঘ ষোলো বছরে চেষ্টা করেছে প্রত্যেকটা খাতে, অর্থনৈতিক খাত, সামাজিকভাবে উনি বিএনপি করে ওনার সাথে কথা বলা যাবে না, উনি জামাত করে ওনাকে এলাকায় যুক্ত দেওয়া যাবে না, একটি সামাজিক অবক্ষয় তারা তৈরি করে গিয়েছে। এই অবক্ষয় আমি জানি না কবে শেষ হবে। হ্যাঁ, আওয়ামী লীগের অনেকে ভালো মানুষ ছিল, তারা মামলা খেয়েছে, খেতেই হবে, কারণ তারা তো এইটার কোনো প্রতিবাদ করে নাই। অন্যায় যে করে, অন্যায় যে সহে, তারা দুইজন সমান অপরাধী। সেই ক্ষেত্রে যদি কোনো নিরপেক্ষ লোক আওয়ামী লীগ করে ভুক্তভোগী হয়, তাকে সেই দায়িত্ব নিতে হবে, কারণ তিনি সেই ফয়দা লুটেছেন ষোলো বছর। তাই আমি বলবো, আমরা চাই না ভবিষ্যতে নতুন কেউ আসবে। এবং বিএনপি কিন্তু উদার উদার হতে বলেছে, জামাত বলেছে যে আমরা পিছনের রাজনীতি ভুলে যেতে চাই, কিন্তু কেউ যদি অপরাধ করে তাকে অবশ্যই শাস্তি পেতে হবে। আমি চাই এই শহীদদের মর্যাদা আসুক, আমি চাই শহীদদের পরিবার ভাতা পাক। এবং আমার আজকের যে অনুভূতি, এই জায়গাটায় বসে আমি কত বন্ধু বান্ধব নিয়ে বসেছি, আড্ডা দিয়েছি, সামাজিক বিভিন্ন সংগঠন নিয়ে আমি চিন্তা করেছি, সেই জায়গাটা আমাকে বন্ধ করে রাখা হয়েছে। আমি আজ ষোলো বছর পরে আমি এই এলাকা চিনতে পারিনি, আমি ঢাকা চিনতে পারিনি।
আমি অশ্রু বেরোচ্ছে। আমি আজ প্রবাসী, বিদেশি, হয়তোবা আমি চলে যাব, কিন্তু আমি বাংলাদেশের রাজনীতির শুদ্ধিকরণের পিছনে কাজ করে যাব। আমার এমপি হওয়ার কোনো শখ নাই। আমার পলিটিক্স আমি করব, আমি আসব, আমি যাব, আমি যেখানে অন্যায় দেখব সেখানে আমি রুখে দাঁড়াবো, সেটা যত বড় অপশক্তি হোক। দীর্ঘ ষোলো বছর দেশে এবং বিদেশে যদি আমাকে কেউ রুখতে না পারে, আগামী তিরিশ বছরেও আমাকে কেউ রুখতে পারবে না। আমাকে যতদিন হায়াত আছে আমি কাজ করে যাব। আমি এখান থেকে বন্ধ হবে, আরেক দিক থেকে আমার রাস্তা খুলে যাবে। কিন্তু আমি সবার ব্যাপারে সহনশীল, সবার ব্যাপারে আন্তরিক। আমি যদি ভালো কারো ভিতরে দেখি, আমি তাকে সামনে এগিয়ে দিই, আমি আমার পাশে চেয়ার দিয়ে দিই। আমার থেকে যোগ্য যদি কেউ থাকে আমি তাকে সামনে নিয়ে আসব। কিন্তু আমি হিংসার রাজনীতি করতে চাই না, আমি হিংসাত্মক কোনো কিছু করতে চাই না। আমি আছি এবং আমি থাকব। ধন্যবাদ আপনাদের সবাইকে, আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের সবার সাথে বসবো, জনে জনে কথা বলবো। আপনারা যদি কোনো ভালো আপনাদের পরিকল্পনা থাকে আমি চেষ্টা করব, বিভিন্ন মহলে আমি পরিবর্তনের চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই গণসংবর্ধনা। আমরা একটা সবাই মিলে একটি ছবি তোলার জন্য সবাই একটু পিছনে যারা আছেন ক্যামেরা ইয়ে আপনি একটু দাঁড়ালে আমরা একটা সবাই মিলে একটা ছবির সাথে একটা, হ্যাঁ সবাই চলে আসে যারা আছে, তাহলে ক্যামেরা আমাদের এই হ্যাঁ এই চলে আসে,
কোন ভাই?
চলে আসে।
এই স্বপন।